কোনো অবস্থায় বিভক্ত হব না এবং এক ব্যানার হোক বহু ব্যানার হোক, যেই যেই অবস্থায় আছে আন্দোলনটা যেন সবার এক হয়। আমার প্রশ্নটা হচ্ছে, ভিন্ন মত ভিন্নতা আছে, হয়তো আমরা কোনো কারণে আমাদের আট দফা কিন্তু এক, এ বিষয়টা কোনো বিভক্তি নাই। সুতরাং যে যে ব্যানারে ডাক না কেন, আমরা সারা বাংলাদেশে কোথাও যদি একটা কলা গাছও হিন্দুদের জন্য দাঁড়ায়, তার পাশে যেন আমরা সবাই দাঁড়াই। তো সেজন্য আমি আর কিছু বলবো না, আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি শুধু অনুরোধ করব, দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত হন, দীর্ঘমেয়াদী অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের জন্য যুক্ত হন। এবং আমাদের সমস্ত আরেকটা জিনিস এখানে আপনারা যদি বলেন আমরা সময় দেব, সেটা হচ্ছে এখানে আইনজীবীদের জন্য একটা টিম করতে হবে, কারণ যারা মামলাক্রান্ত হবে তাদের সেফটির জন্য আইনজীবী দরকার, আহত হবে তাদের জন্য চিকিৎসক দরকার। সুতরাং একটা আন্দোলনকে হঠকারী ভাবে শুধু একটা পর্যায়ে সীমাবদ্ধ রাখলে চলবে না। এবং আমি আরেকটা অনুরোধ করব, আমরা একটা চট্টগ্রামে রূপরেখা দিয়েছি, এটা হচ্ছে পুরো বাংলা, আমরা প্রথমে উপজেলা ভিত্তিক মুভ করব, উপজেলা ভিত্তিক সমন্বয়ক তৈরি করেন, তারপর জেলা, আমরা উপজেলা ভিত্তিক সমন্বয় সভা বা মত বিনিময় সভা হবে, জেলা ভিত্তিক সমাবেশ হবে, বিভাগীয় মহাসমাবেশ হবে, তারপর সারা বাংলাদেশ থেকে আমরা ঢাকা আসবো এবং লং মার্চ হবে, গণ অনশন হবে, অবস্থান কর্মসূচি হবে, ধারাবাহিকভাবে এগুলো চলবে, কোনো অবস্থায় আমরা পিছপা হব না। সেজন্য সকলকে অনুরোধ করব, এই কর্মযজ্ঞে পরমেশ্বর ভগবান আমাদের সহায় হবেন। ভগবান বলছে মাম অনুস্মরা যুদ্ধ, আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। আমরা সবাই হয়তো বিজয়ের রূপরেখা নাও দেখতে পারি, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে। আমাদের হয়তো মৃত্যু হয়ে যেতে পারে, তিরিশ লক্ষ মরেছিল বলে, তিরিশ লক্ষ শহীদ হয়েছিল বলে, দুই লক্ষ মা বোন নির্যাতিত হয়েছিল বলে আজকে বাংলাদেশের পতাকা পেয়েছি, জাতীয় সঙ্গীত পেয়েছি। তো সেজন্য আমরা হয়তো মৃত্যুবরণ করতে পারি, অনেক রকম থ্রেট চোখে দেখছি, কিন্তু তারপরেও আমরা পিছপা হব না, ভয় পাওয়ার কিছুই নেই। আর এই ভূমি কোনো অবস্থায় ত্যাগ করব না। আর পরিশেষে আমি আপনাদেরকে বলবো, আমাদের যারা মায়েরা আছেন, আপনারা যদি নিজেদেরকে নির্বল ভাবেন, আপনাদের শক্তিমত্তা প্রদর্শনের একটি জায়গা আছে, সেটি হচ্ছে মা ভবানী। এখানে মা রমনা কালীবাড়িতে মা আনন্দময়ী তপস্থলী, মা নগ্না। কেন কে বলতে পারেন? কারণ তিনি হচ্ছেন মহাপ্রসবিনী, তিনি দিবারাত্র জগৎ সৃষ্টিকে সৃজন করছেন। তো মায়েদের এই শক্তি আর কেউ নাই। আপনারা অবশ্যই কমপক্ষে চার পাঁচটা করে সন্তান গ্রহণ করুন, এটা হবে আপনাদের এই যুদ্ধে বলিদান, আপনাদের হবে এই যুদ্ধে বলিদান। আর আর আমাদের যারা প্রভুরা আছেন, আমাদের যারা পুরুষরা আছেন, আপনাদের মধ্যে একটা মিথ্যা অহংকার কাজ করে। আপনারা বলেন যে আমরা হচ্ছি কষ্ট করে পরিশ্রম করে অর্থ উপার্জন করছি, ছেলে মেয়েকে মানুষ করবো কি করে। আবার অনেকে নিজেকে বেশি সন্তান জন্মদান করা মানে ব্যাকডেটেড মানসিকতার পরিচায়ক বলে মনে করেন।